সেই ক্ষত্রিয়গুলো আজকে পইতে দিবার জন্য ফির মানসিগুলো দেখাইছে, পোস্টার ছাপাইছে, লেখিছে দাখলে দাখলে আইসো আর ব্রাহ্মণ রূপ ধারণ করো। হ্যাঁ,
হ্যালো,
ক্ষত্রিয় গুলা কি করি চাবা নাকছে? বামন রূপ।
না রে, মিটিং চলছে,
কেনে ওই বেলেন নাটি নেওয়া খাবে, ঝোলা নেওয়া খাবে, তারপরে
ঠিক আছে,
ওই বামনক ভক্তি দিয়ে ঝোলা দিয়ে তারপরে পইতে নেওয়া খাবে। তা ঝোলা আর নাটিটা ভিক্ষে করাটা এটা কার কাজ?
এই আধা ঘন্টা মিটিং আছে আরো।
বামনের কাজ। তা বামনের এই রূপ ধারণ না করলে তুই তো ক্ষত্রিয় আর পাবো না, পাবো?
মুই ঢুকে দিয়ে যাও, আর মুই ঢুকে দিয়ে কি কথা।
তা ক্ষত্রিয় কি মানুষ এমন করি করে? ক্ষত্রিয় এমন করি করে? ক্ষত্রিয় হচ্ছে এটা জন্মগত, যেমন জন্মসূত্রে কর্ম হয়। দেখো শাস্ত্র কওয়া আছে, পিতৃবন্দনার একটা লাইন মুই খালি কম। পিতৃবন্দনা, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতরি প্রিয়ন্তে মাপন্তে সর্ব দেবতা। তাহলে ধর্মটা কি? পিতা স্বর্গ, শুনেন, পিতা স্বর্গ পিতা ধর্ম, পিতাটাই স্বর্গ পিতাটাই ধর্ম। ধর্ম যদি তুই চিনিবার চাস তাহলে ধর্ম মানে হচ্ছে বাপ। ধর্ম মানে বাপ, ধর্ম অন্য জিনিস নয়। সেই জন্যে দেখবেন যদি যদি কোনো ব্রাহ্মণ পুরুষ আর ব্রাহ্মণ নারী মিলিত হয় একটা ছাওয়ার জন্ম হয়, উমে সমাজত বুক চাপড়ে কয় মুই বামন, মানে না কয়?
হয় হয়,
উমে কবে নাকি মুই শূদ্র মুই ক্ষত্রিয়?
না, বামন
কি কবে বুক চাপড়ে? বামন। যদি কোনো শূদ্র পুরুষ আর শূদ্র নারী কোন ছাওয়াক জন্ম দেয়, ওই ছাওয়াটা জন্ম নিয়া জ্ঞান হয়া কবে মুই শূদ্র, কবে না না কবে?
হবে
না উমে কবে ক্ষত্রিয় ব্রাহ্মণ কবে?
না,
আর যখন কোন ক্ষত্রিয় পুরুষ আর ক্ষত্রিয় নারী কোন মিলিত হয়া কোন ছাওয়াক জন্ম দেয়, উমে তখন বড় হয়া বুক চাপড়ে কয় মুই ক্ষত্রিয়। কেনে? উমের বাপটাও ক্ষত্রিয়, উমের মাওটাও ক্ষত্রিয়।
ক্ষত্রিয়।
এই জন্য পিতা, এই পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাটাই ধর্ম। ধর্ম মানে ডিএনএ। ডিএনএ বোঝেন তো? অনেক সময় ছাওয়াগুলা কোনো বাপে অস্বীকার করে, করে না? তখন ডিএনএ টেস্ট করা হয়, করে না? সর্বশেষ প্রক্রিয়া।
ব্লাড পরীক্ষা।
আরে ওটা তো ব্লাড দিয়ে করে, কিন্তু ওর প্রক্রিয়াটা হচ্ছে ডিএনএ, রক্ত নমায়। কে তোমার জ্বর হলে রক্ত পরীক্ষা না করে? তো ওটাও না রক্ত পরীক্ষা।